Welcome to Moidan vlog. চেনা জায়গা, নতুন ভিডিও। হ্যাঁ, আজকে এসেছি ময়দানে এবং আজকের বেসিক্যালি দুটো আপডেট দেওয়ার দেওয়ার রয়েছে। আঠেরো তারিখে ডুরান্ডের ডার্বি বাতিল হয়েছিল, সেই ডার্বির টিকিটের আজকে রিফান্ড রয়েছে। তো রিফান্ডের কি আপডেট রয়েছে, কি কি হচ্ছে না আছে, সেই সব প্রসেস তোমাদেরকে দেখাবো। এবং তোমার গতকাল একত্রিশ তারিখে ডুরান্ডের ফাইনাল রয়েছে। ফাইনালের ফাইনাল ম্যাচের টিকিট কিন্তু গতকাল দিয়ে দেওয়া শুরু হয়ে গেছে এবং আজকেও দিচ্ছে। আজকে আমি রিডিম করবো, কতটা কি লাইন রয়েছে, কি প্রসেস রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মানে যেমনটা ডুরান্ড কমিটি বলেছিল এগারোটা থেকে টিকিট রিফান্ড করবে মোহনবাগান ইস্টবেঙ্গল আর ডার্বি ম্যাচে যারা অফলাইন টিকিট কেটেছিল, তো সেই অফলাইনের টিকিটের রিফান্ড কিন্তু শুরু হয়ে গেছে। টিকিটের টিকিটটা নিয়ে আসলেই তোমাদের অফলাইন টিকিটের রিফান্ড হয়ে যাবে এই মোহামেডান ক্লাবে, যেটা তোমরা দেখতে পারলে এখনও কিন্তু প্রচণ্ড লাইন রয়েছে। এবং গতকাল একত্রিশ তারিখ পর্যন্ত এই টিকিট দেবে। তো যারা যারা অফলাইনে টিকিট কেটেছো তারা কিন্তু এই মোহামেডানের মোহামেডান ক্লাবে চলে আসতে পারো, তোমাদের টিকিটটাকে তোমরা নিয়ে নিতে পারো। তো চলো এবার মোহনবাগান ক্লাবে যাবো। মোহনবাগান ক্লাবে হচ্ছে আর গতকাল একত্রিশ তারিখে নর্থ ইস্ট ভার্সেস মোহনবাগানের বিরুদ্ধে যে ফাইনাল ম্যাচ আছে, সেই ফাইনাল ম্যাচের আমি অনলাইন টিকিট কেটেছি। তো অনলাইন টিকিটের রিডিম করবো আজকের, তো সেই জন্য যাচ্ছি। তো তো চলো মোহনবাগান ক্লাবের দিকে যাওয়া যাক, সেখানে কি আপডেট রয়েছে তোমাদেরকে দেবো এবং অফলাইন টিকিট কি দিচ্ছে না দিচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার যদিও অনলাইন টিকিট কাটা ছিল, তাই আমার বেশিক্ষণ টাইম লাগলো না। আমি গিয়ে স্ক্যানার দেখালাম, আমাকে টিকিট দিয়ে দিল।
অফলাইনের টিকিটের যদি কথা বলো, অফলাইনের টিকিট দিচ্ছে, অফলাইনের ওই বি ওয়ান, মানে গতকাল দিয়েছে সি ওয়ান, আজকে দিচ্ছে বি ওয়ান। তো বি ওয়ান দিচ্ছে এখনও পর্যন্ত সকালে, যদিও বেলা যত তিনটে চারটের দিকের পরে হয়তো অন্য গ্যালারি দিতে পারে। তো এখন বি ওয়ান দিচ্ছে, কালকে সি ওয়ান দিয়েছে। অফলাইনে মানে ওই যত নিচের টিকিটগুলো আছে না, সেইগুলো দেওয়া হচ্ছে আর কি। আর মোটামুটি খালিই রয়েছে, যেহেতু কালকের কালকের অনেকটাই ভিড় ছিল। তো এই আপডেটটা তোমাদেরকে দেওয়া ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকের ফাইনালে সল্টলেক যুবভারতী স্টেডিয়ামে।